বিশ্ব নাট্য সাহিত্যের একটি বিশেষ নাট্য আঙ্গিক হলো ট্র্যাজেডি। বিশ্ব সাহিত্যের প্রায় সর্বত্রই ট্র্যাজেডি নিয়ে নানান ধরনের নানান সময়ে আলোচনা হয়েছে। এখন অবশ্য এই আলোচনা চলছেই বলা যায়। বাংলা নাট্য সাহিত্যে রচিত হয়েছে একের পর এক মূল্যবান ট্র্যাজেডি। আজকের এই আলোচনায় ট্র্যাজেডি ও তার খুঁটিনাটি বিষয় নিয়েই আজ আলোকপাত করব। প্রথমে দেখো, ট্র্যাজেডি সম্পর্কে আলোচনা করতে গেলে ট্র্যাজেডির সংজ্ঞা বিষয়ে আমাদের একটু জানতে হয়। ট্র্যাজেডির সংজ্ঞা নিয়ে বিদগ্ধগণ যত ধরনের মত পোষণ করেছেন তাদের আলোচনা মূলত অ্যারিস্টটলের সংজ্ঞার ওপরেই নির্ভর করেছে। আজ পর্যন্ত ট্র্যাজেডি তত্ত্ব নিয়ে যত আলোচনা হয়েছে তার সমস্তটাই অ্যারিস্টটল ভিত্তিক, এটা আমরা বলতেই পারি। অ্যারিস্টটল তার পোয়েটিক্স গ্রন্থের ষষ্ঠ অধ্যায়ে এই ট্র্যাজেডির সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, tragedy is an imitation of an action that is serious, complete and of a certain magnitude, in language embellished with each kind of artistic ornament, the several kinds being found in separate parts of the play in the form of action, not of narrative, through pity and fear, effecting the proper purgation of these emotions. আমরা যদি ট্র্যাজেডি সংজ্ঞাটা একটু বাংলায় দেখি তাহলে কি হবে? আদি, মধ্য, অন্ত সমন্বিত যে গুরুগম্ভীর নাট্য কাহিনীতে কোনো অসাধারণ গুণসম্পন্ন নায়কের নিয়তির প্রভাবে বা চরিত্রের অন্তর্নিহিত কোনো ত্রুটির কারণে চরিত্রটির পরাজয় ঘটে এবং যা দেখে দর্শক চিত্তে করুণা ও ভীতির বা ভয়ের উদ্রেক করে এবং পরিশেষে ক্যাথারসিস বা ভাবমোক্ষণ ঘটায়, তাকেই বলা হয় ট্র্যাজেডি। ট্র্যাজেডির উৎপত্তি নিয়েও বিতর্ক কম নেই। ট্র্যাজেডির উৎপত্তি নিয়েও বহু বিতর্ক রয়েছে। কেমন? ট্র্যাজেডির উৎপত্তি হয়েছিল গ্রিসে। গ্রিক দেবতা ডায়োনিসাসের বসন্তকালীন উৎসব থেকেই ট্র্যাজেডি সৃষ্টি। আর এই ট্র্যাজেডি শব্দটির উৎপত্তি গ্রিক শব্দ ত্রাগোদিয়া থেকে, হ্যাঁ, ত্রাগোদিয়া শব্দ থেকে, যার মূল অর্থ হলো ছাগলের গান, গোট সং। এবার দেখো, এই যে ট্র্যাজেডির অর্থ কি? ট্র্যাজেডির অর্থ কি? ট্র্যাজেডির ব্যুৎপত্তিগত অর্থ হলো ছাগগীতি বা গোট সং। আর ট্র্যাজেডির যদি বাংলা প্রতিশব্দ দেখি আমরা বলবো বিয়োগান্তক রচনা। আচ্ছা, ট্র্যাজেডির আদি রূপকারকে দেখো, এগুলো নিয়ে বিতর্ক রয়েছে। হ্যাঁ, এই যে পরের অংশগুলো, এগুলো বিতর্ক রয়েছে, বিভিন্ন বইতে বিভিন্ন রকম পাওয়া যায়। তবে আমি চেষ্টা করেছি তোমাদের কাছে যতদূর পারি অথেন্টিক তথ্য তুলে ধরার। দেখো, ট্র্যাজেডির আদি রূপকার বলা হয় থেসপিসকে।
আর ট্র্যাজেডির পূর্ণতা এসকাইলাস, সোফোক্লিস, হ্যাঁ, তারপর দেখো ইউফিডিস, এই যে তিনজন, এই ত্রয়ীর সমবেত প্রচেষ্টায় পূর্ণতা লাভ করেছিল ট্র্যাজেডি। আচ্ছা, ট্র্যাজেডি রীতির প্রথম প্রবর্তককে? দেখো ট্র্যাজেডি রীতির প্রথম প্রবর্তক হিসাবে আরিয়ানের নাম পাওয়া যায়, ঠিক আছে, প্রথম প্রবর্তক হিসাবে। আর ট্র্যাজেডির পূর্বসূত্র সাতুর নাটকে পাওয়া যায়, তাহলে সাতুর নাটকে পাওয়া যায়। এবার দেখো এরপরে আমরা দেখব ট্র্যাজেডি সম্পর্কে একটা আলোচনা। এই আলোচনাতে গেলে আমরা কি পাবো না, ট্র্যাজেডি সম্পর্কে প্রথম আলোচনা করেন 330 খ্রিস্টপূর্বাব্দে অ্যারিস্টটল তার পোয়েটিক্স গ্রন্থে, 330 খ্রিস্টপূর্বাব্দে। আর অ্যারিস্টটল পোয়েটিক্স গ্রন্থের ষষ্ঠ অধ্যায়ে ট্র্যাজেডির সংজ্ঞা দিয়েছেন, তোমরা আগেই সেটা পড়েছো। আচ্ছা, ট্র্যাজেডির উপাদান কটি রয়েছে? দেখো অ্যারিস্টটল ট্র্যাজেডির 6টি উপাদানের কথা বলেছেন। কাহিনী বা বৃত্ত বলতে পারি, চরিত্র, বচন বা ভাষা, চিন্তা বা মনন, দৃশ্যসজ্জা, সঙ্গীত বা গীতিময়তা। তাহলে দেখো এই যে কাহিনী, চরিত্র, ভাষা, মনন, দৃশ্যসজ্জা, সঙ্গীত, এই 6টা উপাদানের কথা বলা হয়েছে। এই উপাদানগুলিকে অ্যারিস্টটল আবার দুটো ভাগে ভাগ করেছেন। একটা হচ্ছে অন্তরঙ্গ উপাদান, যেমন কাহিনী, চরিত্র, অভিপ্রায়, হ্যাঁ, আর বহিরঙ্গ উপাদান, এই বহিরঙ্গ উপাদান বলতে সাধারণত সঙ্গীত, ভাষা আর দৃশ্যসজ্জা এটাকে বোঝানো হয়, ঠিক আছে। এবার দেখো তোমরা বলবে অভিপ্রায় শব্দটা এর মধ্যে নেই, কিন্তু অ্যারিস্টটল অন্তরঙ্গ উপাদান হিসাবে অভিপ্রায় শব্দটার কথা উল্লেখ করেছেন। আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি দেখো বাংলা ট্র্যাজেডি সম্পর্কে আলোচনায়। দেখো প্রচুর ইংরাজি ট্র্যাজেডি রয়েছে, শেক্সপিয়রীয় ট্র্যাজেডি। আমরা শেক্সপিয়ারের ট্র্যাজেডি সম্পর্কে এখানে আলোচনা করলাম না, আমরা যেহেতু বাংলা সাহিত্যের আলোচনা করছি তাই বাংলা ট্র্যাজেডিগুলোকে আমরা মূলত তুলে ধরেছি। আচ্ছা, প্রথম বাংলা ট্র্যাজেডি কোনটা? যোগেশচন্দ্র গুপ্তের কৃত্তিবিলাস বা জেসি গুপ্তের কৃত্তিবিলাস, 1852। আর প্রথম সার্থক বাংলা ট্র্যাজেডি কি? প্রথম সার্থক বাংলা ট্র্যাজেডি হচ্ছে কৃষ্ণকুমারী। হ্যাঁ, প্রথম সার্থক বাংলা ট্র্যাজেডি হচ্ছে কৃষ্ণকুমারী। আর দেখো অন্যান্য বাংলা ট্র্যাজেডি কোনগুলো, যেমন উমেশচন্দ্র গুপ্তের বীরবালা, গিরিশচন্দ্র ঘোষের প্রফুল্ল, বলিদান, শাস্তি কি শান্তি, তারপরে দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের বিসর্জন, মালিনী, রাজা ও রানী, তারপরে দেখো দ্বিজেন্দ্রলাল রায়ের নূরজাহান, শাহজাহান, চন্দ্রগুপ্ত, আবার দেখো মন্মথ রায়ের কারাগার, জীবনটাই নাটক, শচীন সেনের গৈরিক পতাকা, তুলসী লাহিড়ীর ছেঁড়া তার, বিধায়ক ভট্টাচার্যের ক্ষুধা, মাটির ঘর, এগুলো সব কিন্তু বাংলা সাহিত্যের এক একটা ট্র্যাজেডি। এর বাইরেও আরও কিছু আমরা ট্র্যাজেডির কথা বলতে পারি, যেমন দেখো নিশিকান্ত বসুর, হ্যাঁ, দেবলা দেবী, দেবলা দেবী, নিশিকান্ত বসুর দেবলা দেবী, আর বরদা প্রসন্ন দাশগুপ্তর মিশর কুমারী, যোগেশ চৌধুরীর সীতা, সলিল সেনের ডাউন ট্রেন, কিরণ মৈত্রের চোরাবালি, ছবি বন্দ্যোপাধ্যায়ের কেরানির জীবন, বীরু মুখোপাধ্যায়ের সাহিত্যিক, বুদ্ধদেব বসুর কলকাতার ইলেকট্রা।
হয়েছে? দেখো এইগুলো কিন্তু সব ট্র্যাজেডির মধ্যেই পড়ছে। আচ্ছা, ট্র্যাজেডির কি তাহলে কোনো প্রকারভেদ করা যেতে পারে? অ্যারিস্টটলের মতে ট্র্যাজেডি মোট 4 প্রকারের। দেখো তাছাড়া বহু রকম ট্র্যাজেডি রয়েছে, সেগুলো আমি এখানে তুললাম না, বিশেষ করে অ্যারিস্টটলের মতের বিষয়টাকেই আমরা আলোচনা করছি। একে হচ্ছে কমপ্লেক্স বা জটিল ট্র্যাজেডি, দুয়ে হচ্ছে প্যাথেটিক বা বিষাদমূলক ট্র্যাজেডি, তিনে হচ্ছে এথিক্যাল বা নীতিমূলক ট্র্যাজেডি, আর চারে হচ্ছে সিম্পল বা সরল ট্র্যাজেডি। অ্যারিস্টটল মোটামুটি এই 4 প্রকার ট্র্যাজেডিকেই স্বীকার করে নিয়েছেন। এরপরে আমরা দেখব ট্র্যাজেডির যে বৈশিষ্ট্যগুলো। দেখো বৈশিষ্ট্য তো সেইভাবে আসবে না, আসতে পারে কেমন, ট্র্যাজেডির ঘটনা কেমন হয় বা ট্র্যাজেডির বিষয় কি হয়। দেখো ট্র্যাজেডির বিষয় হয় একটা গুরু গম্ভীর তাৎপর্যবাহী বিষয়, তাই না? আর এর ঘটনাটাও হয় গুরু গম্ভীর। এবার তোমাদের মনে হতে পারে ট্র্যাজেডি প্লট কেমন হয়। প্লট হবে সরঙ্গ পরিমিত আয়তনের মধ্যে, যা আদি অন্ত 3 স্তরে ভাগ থাকবে, আদি মধ্য অন্ত থাকতেই হবে প্লটের মধ্যে। আচ্ছা, ভাষা কেমন হবে? ট্র্যাজেডির ভাষা হবে ছন্দবদ্ধ। আচ্ছা, ট্র্যাজেডির মূল লক্ষ্য কি? দেখো ভীতি ও করুণার উদ্রেক করে দর্শক মনে করুণ রসের আনন্দ দান করা হচ্ছে ট্র্যাজেডির লক্ষ্য। আচ্ছা, ট্র্যাজেডির নায়ক কেমন হবে? দেখো নায়ক সম্পর্কে বহু তথ্য দেওয়া আছে, যেমন নায়ক হবে সাধারণ থেকে অনেক ঊর্ধ্বের মানুষ, কিন্তু ভালো মন্দের মাঝামাঝি থাকতে হবে তিনি। আর ট্র্যাজেডি নায়ক হবেন সাধারণ থেকে অনেক ঊর্ধ্বের মানুষ। হ্যাঁ, আর কি হবে? ট্র্যাজেডি নায়ক হবে অতিশয় ভালো, অতিশয় মন্দ কোনোটাই হবেন না, মানে মাঝামাঝি এক কথায়। ট্র্যাজেডি নায়ক হবেন দৈব পীড়িত বা নিয়তি লাঞ্ছিত। হ্যাঁ, আর ট্র্যাজেডি নায়ক অসম্ভব কর্মতৎপরতা, মানে শরীরে অনেক জোর থাকবে, কর্মতৎপর হবে, তা সত্ত্বেও তিনি একসময় হেরে যাবেন।
এই হলো ট্র্যাজেডি সম্পর্কে বিস্তারিত আলোচনা। আশা করছি এর বাইরে তেমন কোনো প্রশ্ন থাকার সম্ভাবনা নেই। আজকে ক্লাসটা এখানে শেষ করছি। দেখা হবে আগামী দিন আবারও অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।